হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসাতে। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটু দেখা করতে, গল্প করতে। আর আজকে হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তো রান্নাবান্না কী হবে বলো তো? নিরামিষ হবে। চলো, এই যে দেখো, এটা হলো মটরের ডাল। আমার আবার মটরের ডাল খেতে খুব ভালো লাগে। আর সয়াবিনটা মানে হাফ ভেজে নিয়েছি। আর এই যে আলু সেদ্ধ করা হয়ে গেছে সয়াবিনের। তো আজকে অনেক কিছু রান্না হবে। তো কেন জানি না আমার রান্না করতে গিয়ে মনে হয় যে যেটা ভালোবাসে তাকে সেই রান্নাটা করে দিতে পছন্দ করি। তো যাই হোক, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে তেল দিয়েছি, দিয়ে এই যে তেজপাতা দিয়ে ভালো করে এগুলো সব ভেজে নিয়ে ডালটা দিয়ে দিলাম। এই যে ডাল রেডি হয়ে গেল। আর একটু পরে আবার ঘন হয়ে যাবে। আমার আবার বেশি ঘন ডাল খেতে ভালো লাগে না, একটু মানে মিডিয়ামটাই ভালো লাগে। তো তারপর ডাল হয়ে গেল। এবার পাঁচফোড়ন তেল দিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ঘি। তো নিরামিষ বলে ওই জন্য ঘিটা দিয়েছিলাম। তো এবার আলু সেদ্ধ করা আলুটা মানে হাফ ভেজে নেব অল্প দু চারবার। তারপর মশলাটা দিয়ে দিলাম, আদা জিরে লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মিট মশলা, আর এর মধ্যে সয়াবিনটাও দিয়ে দিয়েছিলাম। তা এত সয়াবিনের তেল টানে, আবার একটু তেল দিলাম, ঠিক আছে, লেগে যাচ্ছে। সয়াবিনেরও কোয়ালিটি ভালো না হলে না, মানে কি বলবো, ভালো লাগে না। তো যাই হোক, সয়াবিনটা অতটাও খেতে ভালো ছিল না। এক একদিন এক এক রকম দোকান থেকে সয়াবিন দেয়। তো এই যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু চিনি দিয়েছি, আর একটু নামানোর আগে গরম মশলা দেবো, তাহলেই আলু সয়াবিনের তরকারিটা রেডি হয়ে যাবে। আজকে ঝোল করলাম না, ডাল হয়েছে বলে এই শুকনো শুকনো করে করলাম সয়াবিনটা। এই যে আলু সয়াবিনের তরকারিটা রেডি হয়ে গেছে। এবার পাঁপড়টা ভেজে নিলাম। এগুলো হলো চালের পাঁপড়। এবার বেগুন ভাজবো, হালকা করে হলুদ দিয়েছি আর লবণ মাখিয়ে নিয়েছিলাম বেগুন ভাজাটায়, মানে হলুদটা খুব অল্প দেওয়া হয়েছে আর কি। আর বেগুনটা খুব সুন্দর। এবার ওই তেলের মধ্যে তেল দিলাম আর একটু, তারপরে দিলাম আবার ভেন্ডিটা ভেজে নিচ্ছি। আর ওই ভেন্ডিগুলো একটু শুকনো শুকনো টাইপের ছিল, মানে দোকান থেকেই একটু শুকনো টাইপের ছিল। তো যাই হোক, এদিকে তেঁতুলের টক করে নিচ্ছি, নাহলে সময়ও হবে না, আমাকে খুব তাড়াতাড়ি করে তো রান্না করতে হয়। তো যাই হোক, বেগুনটা ভাজা হয়ে গেছে, আর এখানে ভেন্ডি ভাজাটা চলছে। ভেন্ডিটা যদি একদম টাটকা হতো, জালি হতো না, খেতে কত সুন্দর লাগে, তাই না? তেঁতুলের টকটা রেডি হয়ে গেছে, ভেন্ডিটা ভেজে নিয়েছি, এবার পটলটা ভেজে নেবো। আর এই তেলটা সবটাই ফেলে দিতে হবে। সব থেকে পটল ভাজার তেল মানে ফালতু, একদম কোনো কাজে লাগে না। তো পটল ভাজাটা ভেজে নিলাম, এই দেখো ভাজা হয়ে গেল। তো তেলটা আবার ফেলে দিলাম, আমি কড়াটা পরিষ্কার করে নিলাম। এটা হলো আমার শাশুড়ি মায়ের খাবার। তো এই যে দেখো, আর দাঁড়াও, পাঁপড় ভাজা আছে, প্লাস আর একটা জিনিসও আছে, তোমাদের দেখাচ্ছি, আমি রেডি করে নিয়ে। এই যে পাঁপড় ভাজাটা দিলাম। এবার দিয়ে দিলাম একটু মিষ্টি দই, বেশি ছিল না আজকে। তো এটা হলো আমার শাশুড়ি মায়ের খাবার। আমি কিন্তু এভাবে নিয়ে খাই না, আমি একটা ছোট বাটি করে নিয়ে হাতে তুলে নিয়ে খাই। আমার অত পরিপাটি করে বেড়ে দেওয়ার মানুষও নেই, আর আমার অতটা আমি মানে একসাথে অতটা খাবার একসাথে খাইও না। তো যাই হোক, একটু নদীর দিকে গল্প করছিলাম এই দাদুটার সাথে। দাদুটা খুব ভালো, কথা বলে খুব সুন্দর, ভালো লাগে। এই যে এবার এখানে এসে একটু হাসি মজা হচ্ছে বাড়ির সামনে। এরা সব মানে রান্নার রেসিপি বলছে, এ কি রান্না, এই রান্না, এটা এই রান্না, এ কি হয় না হয়, মানে রান্নার রেসিপি বলছে, বুঝলে।
আমি কপি ভিডিও আমার ফোনে আর আসে না। ওটা ধরেই দেখাইছি তো, ডেট দেখাইছি তো, এখানে নেই।
তো যাই হোক, এই দেখো পাটগুলো সব আমাদের বাড়ির সামনে সব ডাব করেছে, পাশের বাড়ি দিয়ে সব শুকোতে দিয়েছে।
দেখা দেখি দুদিন নাচা যায়। না না, ধৈর্য ধরা কঠিন। আরে তোর আমার ব্লগের।
তো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই দেখো নাচের, এটা কেমন লাগছে বলো তো বন্ধুরা? বউরা সবাই নাচছে দেখো। এটা হলো গাজী বাবার মন্দির। আবার চলে আসলাম রান্নাঘরে। ছোলার ডাল আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার আদা জিরে লঙ্কা আছে দুটো, আর সেদ্ধ করে দেওয়া আছে লঙ্কা ছোলার ডালের মধ্যে। তো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আদা জিরে দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে কী দিয়েছি, হলুদ দিয়েছি, আর কিছু দিইনি। এর মধ্যে লবণ দেওয়া আছে ডালের মধ্যে। ময়দাটা মেখে নেব। ময়দাটা এবার লবণ হলুদ তেল দিয়ে ভালো করে ডালটা দিলাম। এর মধ্যে অল্প করে একটু ঘি দিলাম, আর একটু দিয়েছিলাম এক হাতে তো চামচ দিয়ে তুলে, তো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে মানে কাজ করা একটু টাফ হয়, যারা করে তারাই জানে। তো এই যে ছোলার ডালটা, চিনি দিয়েছিলাম, গরম মশলা দিয়েছিলাম। একটা জিনিস মিস হয়ে গেল জানো বন্ধুরা, কি বলো তো, হিং। হিং এনে ফ্রিজে রাখলে না একদম দলা পেকে যাচ্ছে, দিয়ে ফেলে দিতে হচ্ছে। যে গরম মশলা, তো ময়দাটাও মেখে নিচ্ছি ভালো করে। তোমার যাদের যাদের ওপর রাগ আছে তাদের কথা ভাববে আর ময়দাটা মাখবে, দেখবে ময়দাটা খুব ভালো হবে মাখা, ঠিক আছে। ময়দাটা খুব সুন্দর মাখা হয়েছে, একদম সফট হয়েছে, দেখতেই পাচ্ছ কোনো জায়গায় লেগে যাচ্ছে না, একদম উঠে পড়ছে। দেখো ডালটা রেডি হয়ে গেল। ছোলার ডালের সাথে রুটি কে ভালোবাসো? আমার পার্সোনালি ঘুগনির সাথে না মানে ছোলার ডালটা ভালো লাগে, ঘুগনি আমার নিরামিষ ভালো লাগে না। তো এই যে ময়দাটা একদম মাখা হয়ে গেছে, একটু পর ভাজবো। আর একটু তেল মেখে একটু মানে করে নিচ্ছি, তেল মেখে মাখিয়ে নিলাম। আমার দুপুরবেলায় আজকে ফলই খাওয়া হয়নি, শরীরটাও খারাপ করছে, ওই জন্য আপেল আর লেবু খেলাম। এই যে লুচিগুলো কত সুন্দর হচ্ছে দেখো, মানে সবাইকে আমার ভেজে দেওয়া হয়ে গেছে বুঝলে। বাড়ির যে ছেলে আছে, তারপরে মানে যাকে যাকে দেওয়ার আমার দেওয়া হয়ে গেছে। তো এটা অতটাও ভালো হয়নি, তারাও তোমাদের আর একটা ভালোভাবে ভেজে দেখাচ্ছি। এটা ফুলবেই, আমি তেলটা খুব বেশি দিইনি তো ওই জন্য। এই দেখো লুচিগুলো এত নরম হয়েছিল, দারুণ। আর এক হাতে তুলতে পারছিলাম না, এত অসুবিধা হচ্ছিলো। এই দেখো পড়ে গেল, স্লিপ করছে, স্লিপ করছে, এই দেখো, এই দেখো অসুবিধা হচ্ছে তুলতে বন্ধুরা। তো যাই হোক, লুচি ভাজছি আর তুলছি, অনেকগুলো ভাজাও হয়েছে। এই দেখো আমার লুচি।
লুচি তো রেডি হয়ে গেল। তারপরে আবার দুজনকে দিলাম। লুচি মনে হচ্ছে অনেক, কিন্তু গুনতিতে তো বেশি না। তারপরে ভাবলাম যে একটু পরোটা করি, মানে ময়দা তো আছেই, তো একটু একটা পরোটা বানালাম। তারপরে যে তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে। কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো আছি। তো সকালে এখন 6:30টার মতো বাজছে।
দেখাবে আগামী দিন একটা নতুন ভিডিওতে। তোমরা কে কে ভিডিওটা দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো এখন আজকে
তো ভালো থেকো, বাই।
একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। চলো দেখতে থাকো কি করলাম।